বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে হলো সরস্বতী পূজা, চোদ্দোই ফেব্রুয়ারি। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাই সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে পুজো হলো, বৌদির ঘরে পুজো হলো, সেখানে অঞ্জলি নিলাম সবাই মিলে। নিয়ে তারপরে এই যে রেডি হয়ে গেলাম স্কুলে যাব বলে। তো এই যে স্কুলেও চলে আসলাম। তো এই যে এখানে ভিড় দেখতে পাচ্ছ। তো আমরা প্রতি বছরই স্কুলে আসি সরস্বতী পুজোর দিন, তারপরে তো ঘোরাফেরা আছেই। তো প্রথমটা হলো স্কুল দিয়ে স্টার্ট করি। তো স্কুলে চলে আসলাম। তো এখানেও অঞ্জলি হচ্ছে। তো এখন বাজে বারোটা। তো আমাদের ঘরের পুজো সাড়ে ছটা সাতটার মধ্যে হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। তো এখন বাজে ঘড়িতে বারোটা। তো আমরা ঘরের পুজো হওয়ার পর একটু রেস্ট টেস্ট করে তারপরে আসলাম, কারণ সকাল সকাল হয়েছে তো পূজাটা। তো এখানে হয়েছে আর্ট এক্সিবিশন। তো সব সরস্বতী পূজাতে এটা হয় আর কি প্রত্যেক বছর, art and craft exhibition, art and craft exhibition. তো চলো ভেতরে নিয়ে যাই। আর আমার বাবাই কি বানিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে এম এ টু টুয়েলভ অবধি আছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মানে ভালো করে তোমাদের নামগুলো দেখাতে পারছি না, তো এখানে তোমরা দেখতে থাকো। আমি বাবাইরটা একবারে তোমাদেরকে দেখাবো। তো এখানে কে কি বানিয়েছে সবটা এখানে মানে আছে, যে সুন্দর সুন্দর জিনিস, সবাই খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। অনেকে ক্রাফট বানিয়েছে, অনেকে আর্ট করেছে। তো এই দেখো, তো পুরোটা দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এখান থেকে এই যে দেখো ক্রাফটগুলো, তো এগুলোও সুন্দর সুন্দর। আর সিনারি বেশিরভাগ বানিয়েছে, বাবাইও সিনারি বানিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখতে লাগবে। আর তোমরা সরস্বতী পুজো খালি, আর হ্যাঁ আজকে শুধু সরস্বতী পুজো না, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো চোদ্দোই ফেব্রুয়ারি যেহেতু, তো তোমরা কীরকম কী ঘুরছো ফিরছো সবটা মেসেজ কমেন্টসে বলবে আমাকে। তো চলো এখন দেখতে থাকো। তো এখানে এর মধ্যেই আছে বাবাইরটা, তো তোমাদেরকে সবার লাস্টে দেখাবো সেটা। অল্প কি বলছি তোমাদের সেটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন এগুলো দেখে নাও সবটা। তো এইখানে প্রতি বছর সরস্বতী পূজা আর্ট এক্সিবিশন হয়। তো তোমাদের এর আগেও, আগের বছর ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে আর্ট এক্সিবিশন দেখিয়েছিলাম, এবারও দেখাচ্ছি। তো এই এই জায়গাটা পুরোটা ঘিরেই মানে এগুলা হয়, মানে আর্ট এক্সিবিশনটা রাখা হয়। তো এইখানে দেখো অনেকে জামা কাপড়ও বানিয়ে দিয়েছে, এই দেখো টি শার্ট আছে, তারপরে এই যে রাম মন্দির বানিয়েছে একজনে।
দেখতে থাকো সবটা। এই যে রাম মন্দির বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। তো এখানে বাচ্চারা সব ক্র্যাফট করেছে, এক একজনে এক এক রকম বানিয়েছে, বাট ভালো লাগছে সবটাই। তো সবটা তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু সম্ভব। খালি তোমাদের নামগুলো দেখাতে পারছি না, কারণ অত জুম করে দেখানো যাবে না, ওই জন্য তোমাদেরকে শুধু জিনিসগুলোই দেখাচ্ছি কে কী বানিয়েছে, ঠিক আছে? তো সবার লাস্টে আমি বাবাইরটাও দেখাবো তোমাদেরকে, বাবাই কী বানিয়েছে। তো বাবাই তো শুধু একা বানায়নি, বাবার ম্যামও হেল্প করছে, ম্যামই করেছে মোটামুটি। বাবাই তো বানাতে পারে না এখনও, মানে ওকে এখনও আর্টে দেওয়া হয়নি, তো তো আর্টটা অত সুন্দর কিছু করতে পারে না, কিন্তু করে যতটুকু সম্ভব। তো এটা ম্যামই করে দিয়েছে। এই যে বাবাইয়ের আর্টটা, এটা অংশুমান সাহা লেখা আছে, এই দেখো। তো এটা এটা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে এটা বাবাই বাবাইয়ের আর্টটা। তো এখানে ওয়ান এম এর থেকে টুয়েলভ অবধি মানে যত স্টুডেন্ট যা বানায় সবটাই এখানে মানে লাগানো হয়। তো ওইটা এক্সিবিশন দেখে আমরা বেরিয়ে পড়লাম। এখন বেরিয়ে এই যে ঠাকুর যেখানে পূজাটা হয়েছে সেখানে আসলাম। আর প্রচুর ভিড়, সব স্টুডেন্ট, স্টুডেন্টের গার্জেন সব এসেছে। তো আমরা বেশি টাইম থাকবো না, চলে যাব ঘরের দিকে। তারপরে যদি কোথাও বাইর হই সেটা পরের কথা। তো এখন ঘরের দিকে চলে যাব। তো চলো তোমাদের মা সরস্বতীর মূর্তিটা দেখাই। তো এখানে এত ভিড় না, ভালো করে দেখাতে পারছি না, কারণ অঞ্জলি হচ্ছে এখনও। তো স্কুলে অঞ্জলিটা অনেক টাইম হয়, কারণ এত স্টুডেন্ট এত গার্জেন থাকে না, তো অঞ্জলিটা অনেকবার করা হয়। ঘরে তো এরকম হয় না, একবার দুইবার হয় শেষ, কিন্তু স্কুল টিস্কুলে তো অনেকবারই হয় অঞ্জলি দেওয়াটা। তো ভিড় দেখতে পাচ্ছ তো, আরও যত বেলা হয়েছে ভিড়টা আরও বেশি হয়েছে। তো আমরা তো চলেই এসেছিলাম তারপরে, আর আমার কোনো ফ্রেন্ডসদের সাথে দেখা হলো না, কারণ ওরা একটু লেটে লেটে গেছে, আমি জলদিই চলে গেছি। কারণ এত রৌদ্র উঠেছে আজকের দিনে, মানে এত রৌদ্র, গরমে আর ভাল লাগছে না। বহুত গরম ছিল সরস্বতী পূজার দিন। তো যতটুকু সম্ভব আমি মায়ের মুখটা তোমাদেরকে দর্শন করাই, এই যে দেখে নাও। তো জুম করে দেখালাম, তাও ভিড় আছে এই দেখো। তো এখন বাড়ির দিকে চলে যাব। যতটুকু সম্ভব আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমার সরস্বতী পূজা কীভাবে আমি কাটালাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে like, share, comments and subscribe করো আমার চ্যানেলটাকে। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো।